bhendi তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের ভেন্ডির একটা রেসিপি বানিয়ে দেখাবো, ঝাল ঝাল আলু ভেন্ডির রেসিপি। আর বানানো খুব সহজ, এটা রুটি, লুচি, পরোটা বা ভাতের সঙ্গে খুব ভালো খাওয়া যায়। আপনারা চলুন তাহলে দেখে নিই আমার আজকের ভিডিওটি। ভেন্ডি আলুর এই রেসিপিটা বানানোর জন্য আমি ভেন্ডি কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে তারপর কেটেছি। আলুও কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের লম্বা লম্বা করে। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি গরম করার জন্য, আর গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসে। এখানে কড়া গরম হয়ে গেছে, অল্প আমি এক চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল, সাদা নয় সরি সর্ষের তেল। আর সর্ষের তেলের উপরে দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলোকে। প্রথমে আমি ভেন্ডিগুলোকে ভেজে নেব। এখানে আমি খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে ভেন্ডিটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেন্ডিগুলোকে আমি ভেজে নেব। এখন ভেন্ডিগুলোকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এবারে ভেন্ডিগুলোকে আমি তুলে নেব। এখানে ভেন্ডিটা তুলে নিয়েছি, অল্প একটু তেল আছে আর খুব সামান্য পরিমাণে তেল আমি দিয়ে দিলাম। এবারে যে আলুগুলো কেটে রেখেছিলাম আমি, সেই আলুগুলো লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছি, সেই পেঁয়াজটাকে এভাবে হাতে এভাবে একটু ডলে নিয়ে দিয়ে দিচ্ছি। এবারে এটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে পেঁয়াজের সঙ্গে আলুটাকে আমি ভাজতে থাকবো। এর মধ্যে লবণ দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে, হাফ চামচেরও কম, যেহেতু আমি ভেন্ডিতে দিয়েছি লবণ। এবারে একদম লো ফ্লেমে রেখে এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজতে থাকবো। আলুটাও সেদ্ধ হয়ে যাবে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাবে। আলু পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা আদা রসুনের পেস্ট একটু দিয়ে দেবো এর মধ্যে। এক চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দুটো। মশলার উপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, কিন্তু হাফ চামচেরও কম, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে আমি মশলাটাকে ধীরে ধীরে হালকা একটু জল দিয়ে দেবো আর মশলাটা কষাতে থাকবো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমি কষাতে থাকবো। দেখুন মশলাটা আমার আলুর সঙ্গে কষানো হয়ে গেছে। ঠিক এই টাইমে আমি কি দেবো, এই টাইমে আমি দিয়ে দিচ্ছি টমেটো একটা ছোট্ট সাইজের। এখানে একটা ছোট্ট সাইজের টমেটোকে কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর একই সঙ্গে আমি ধীরে ধীরে টমেটোটাও গলতে থাকবে, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেন্ডি যে ভেজে রেখেছিলাম সেই ভেন্ডিগুলো। এবারে একদম লো ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে আবারও টমেটোটা মশলার সঙ্গে কষাতে থাকবো আমি।
এভাবে আমি করে নেব। আর যেহেতু লবণ দেওয়া আছে তাই আমি কোনো লবণ ব্যবহার করছি না এখন। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। আবারও পাঁচ সাত মিনিট পরে আমি এভাবেই হতে দেবো, মাঝে মাঝে নাড়তে থাকবো। ঢাকা তুলে ভেন্ডি আর আলুটাকে মাঝে মাঝে আমি নেড়ে নিচ্ছি। আবারও এটা ঢাকা দিয়ে দেবো, যেহেতু টমেটোটা এখনও গলেনি। পাঁচ সাত মিনিট পরে আমি দেখাচ্ছি ভেন্ডি আলুটা কতটা সুন্দর ভাজা ভাজা হয়েছে। দেখুন, আমি কিন্তু এর মধ্যে কোনো জল ব্যবহার করবো না, কারণ জল দিলে কিন্তু খেতে আলাদা রকম একটু টেস্ট হয়ে যাবে। এটা এইরকমই রাখবো, একদম শুকনো শুকনো ভাত বা রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে, বা আপনারা পরোটার সঙ্গেও খেতে পারেন। এখন কিন্তু আমার ভেন্ডি আলু, ঝাল ঝাল ভেন্ডি আলু তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।